নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো কুম্ভরাশির নভেম্বর দু হাজার পঁচিশের রাশিফল সম্পর্কে। এই মাসে আপনার জীবনে আসছে বড় পরিবর্তনের হাওয়া। যারা চাকরিজীবী তারা সিনিয়রদের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। কর্মক্ষেত্রে পদোন্নতি বা পেশাগত উন্নতি ঘটতে পারে। অর্থভাগ্য এই মাসে বেশ জোরালো। কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভ বা জমিজমা সংক্রান্ত শুভ সংবাদ পেতে পারেন। তবে খরচের দিকেও সতর্ক থাকুন, বিশেষ করে বিলাসিতায়। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে পুরনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। যারা অবিবাহিত তাদের জীবনে নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হবে এবং সেটা দীর্ঘস্থায়ী হতে পারে। স্বাস্থ্যের দিক দিয়ে খাদ্যাভ্যাসে ভারসাম্যহীনতা আসতে পারে। যাদের শ্বাসযন্ত্র বা বুকের সমস্যা আছে তারা অতিরিক্ত সতর্ক থাকুন। সার্বিকভাবে এই মাসটির প্রথমার্ধ তুলনামূলক ধীর, কিন্তু দ্বিতীয়ার্ধ শুভ এবং উন্নয়নমুখী ফল প্রদান করবে। এমন আরও জ্যোতিষ বিষয় জানতে সাবস্ক্রাইব করুন Divyajyotish চ্যানেলকে। ডিটেলসে জানতে মূল ভিডিওটি দেখুন, লিঙ্ক বায়োতে আছে।